ঢাকার বাতাসে অস্বস্তির গন্ধ। সরকারি দপ্তরের করিডোরগুলোতে ফিসফিসানি, দরজা বন্ধ করে ফাইল স্লাইড করা আর এক এক কক্ষে জমে ওঠা গোপন সভার অভিযোগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর কেটে গেছে এক বছর, কিন্তু প্রশাসনের ঘড়ি যেন এখনও বিশৃঙ্খলার কাঁটায় আটকে আছে। ৫ই আগস্টের পর থেকেই শুরু হয় পদ দখলের প্রতিযোগিতা। পদোন্নতির খরা পেরোনো কর্মকর্তারা মাত্র এক মাসেই তিন ধাপ উঁচু পদে বসেন। কিন্তু জেলা প্রশাসক নিয়োগের সময় দেখা দেয় নাটকীয় অস্থিরতা। ফ্যাসিবাদ ঘনিষ্ঠ কর্মকর্তাদের প্রত্যাহার ও নতুন নিয়োগের তালিকা ঘিরে মন্ত্রণালয়ের ভেতরে শুরু হয় লঙ্কাকাণ্ড। সেই লঙ্কাকাণ্ড কেবলমাত্র নোটশিটেই সীমাবদ্ধ থাকেনি। কিছু সূত্র থেকে দাবি করা হয়েছে, হাতাহাতি পর্যন্ত গড়িয়েছে পরিস্থিতি, এমনকি একজন কর্মকর্তাকে ওয়াশরুমে আটকে রাখার অভিযোগও শোনা যায়, যদিও এর স্বতন্ত্র কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। তবে সূত্রের বর্ণনা প্রশাসনের ভেতরে চলমান অস্থিরতার ইঙ্গিত বহন করে। কেন্দ্র থেকে মাঠ পর্যন্ত একই চিত্র, অনিয়ম, দুর্নীতি আর দায়িত্বহীনতা। বিশেষজ্ঞদের ভাষায়, সরকার জনমুখী প্রশাসন গড়ার পরিবর্তে উল্টো পুরনো গড়নে লণ্ডভণ্ড করেছে কাঠামোকে। নিয়োগ, পদোন্নতি, পদায়ন, এমনকি অধ্যাদেশ প্রণয়ন সহ সবখানেই অভিযোগ, প্রতিযোগিতা আর আর্থিক লেনদেনের গুঞ্জন। জনপ্রশাসন সচিবের বিরুদ্ধেও অভিযোগের কথা শোনা গেছে। যদিও তদন্তের দাবি করা হয়, তবে প্রতিবেদনের প্রকাশ সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। গত ডিসেম্বর মাসে সরকারি কর্মকর্তাদের সম্পদ বিবরণী চাওয়া হয়েছিল বলেও জানা যায়, তবে তা যাচাই করা হয়েছে কিনা সেই বিষয়ে কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা পাওয়া যায়নি। সাধারণ মানুষের শুধু একটাই প্রশ্ন, যদি লুটপাট হয়ে থাকে তবে কেন বাস্তব চিহ্নিত হচ্ছে না? প্রশাসন ক্যাডারের ভেতরের দ্বন্দ্ব আরেক ভয়াবহ সংকেত। ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়ার পরও উপদেষ্টা কমিটির বিরুদ্ধে অভিযোগের ঝড়। আদার্স ক্যাডারের কর্মকর্তারা বিলম্ব আর স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলেছেন প্রকাশ্যে। তবে সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান এসব বিষয়ে কোনো কথাই বলেননি। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান মনে করেন, ৫ই আগস্টের পর প্রশাসনের স্থিতিশীলতা আসেনি। প্রশাসন, পুলিশ ও বিচারালয়ে সরকার নিয়ন্ত্রণ আনতে ব্যর্থ, ভয় হয়ে উঠেছে সংস্কৃতি। অন্য সাবেক সচিব ABM Abdus সাত্তারের মতে, জুলাই গণ অভ্যুত্থানের পর দুর্নীতি কমেনি, বরং বেড়েছে এবং তিনি দাবি করেছেন, অন্তর্বর্তী সরকারের ৮ উপদেষ্টার বিরুদ্ধে সংস্থা সংক্রান্ত ও গোয়েন্দা প্রমাণ রয়েছে, তবুও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি ক্রমবর্ধমান দুর্নীতি, অনভিজ্ঞ উপদেষ্টাদের প্রভাব এবং প্রশাসনের জবাবদিহিতার অবক্ষয় নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। কিছু সূত্রে জানা যায়, তিনি আরও বলেন, চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে, ঘুষ আর স্বেচ্ছাচারিতা অতীতের তুলনায় বেড়ে গেছে এবং অভিজ্ঞদের পরামর্শ উপেক্ষা করা হচ্ছে। এক বছর পরও প্রশাসনের এই চিত্র প্রশ্ন তোলে, গণ অভ্যুত্থান কি কেবল শাসকের পতনেই সীমাবদ্ধ ছিল, নাকি প্রশাসনের সংস্কৃতি পরিবর্তনের জন্য আরও বড় লড়াই বাকি রয়ে গেছে? শেষ পর্যন্ত প্রশাসনের এই ভাঙন শুধু কর্মকর্তাদের সংকট নয়, রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনার প্রশ্নও বটে। জনমুখী সেবা আর দায়বদ্ধতা ফিরিয়ে আনতে না পারলে গণ আন্দোলনের স্বপ্ন অপূর্ণই থেকে যাবে।